ভাবুন তো, এক অন্ধকারময় সময় সারা রাজ্যে শুধু মূর্তি পূজা চলছে, সত্যিকার ঈমান যেন হারিয়ে গেছে। এমন সময় কিছু তরুণ উঠে দাঁড়ালো। তারা বলল, আমাদের রব কেবল একজন, আসমান জমিনের মালিক। আমরা তাকে ছাড়া অন্য কারোর সামনে মাথা নত করব না। তাদের এই সাহসিকতা রাজাকে ক্ষুব্ধ করল। রাজা ঘোষণা দিল, যদি তারা ফিরে না আসে তবে তাদের শাস্তি দেওয়া হবে। কিন্তু এই তরুণরা ভীত হল না। তারা বুঝে গেল, আল্লাহর পথে দাঁড়ানো মানে দুনিয়ার পরীক্ষাকে আলিঙ্গন করা। তাই তারা শহর ছেড়ে পালিয়ে গেল। পাহাড় পেরিয়ে অবশেষে একটি নির্জন গুহায় গিয়ে আশ্রয় নিল। গুহায় ঢুকে তারা আল্লাহর কাছে দোয়া করল, হে আমাদের রব, আমাদের জন্য রহমত ছড়িয়ে দাও এবং আমাদের কাজকে সহজ করে দাও। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন। তাদের চোখে নিদ্রা নেমে এলো, আর সেই ঘুম চলল দিনের পর দিন, বছরের পর বছর, শতকের পর শতক। ইতিহাস স্তব্ধ হয়ে গেল তাদের গুহায়। কুরআনে আল্লাহ বলেন, তারা তাদের গুহায় 300 বছর অবস্থান করেছিল এবং আরও 9 বছর অতিরিক্ত। Surah Al-Kahf 25, অর্থাৎ প্রায় 309 বছর তারা ঘুমিয়েছিল। যখন তারা জাগল, তখনও মনে হল হয়তো তারা আধা দিন কিংবা একদিন ঘুমিয়েছে। বাস্তবে কিন্তু তারা বহু যুগ ঘুমিয়েছিল। একে অপরের দিকে তাকিয়ে তারা বলল, চল শহরে গিয়ে কিছু খাবার নিয়ে আসি। যখন তাদের একজন শহরে প্রবেশ করল, সে অবাক হয়ে গেল। শত শত বছর আগের সেই শহর এখন পুরোপুরি বদলে গেছে। মানুষ আর মূর্তি পূজা করে না, সবাই আল্লাহর একত্বে বিশ্বাসী। তার হাতে পুরনো মুদ্রা দেখে লোকেরা বিস্ময়ে হতবাক হয়ে গেল। তখনই প্রকাশ পেল আল্লাহর এক মহান নিদর্শন, যিনি মৃতকে জীবিত করেন, যিনি সময়কে থামিয়ে রাখতে পারেন, তিনিই আল্লাহ। এই ঘটনার মাঝে আমাদের জন্য রয়েছে গভীর শিক্ষা। প্রথম শিক্ষা, ঈমানের দৃঢ়তা। পৃথিবীর চাপ, মানুষের ভয়, রাজাদের জুলুম কিছুই আমাদের ঈমান নষ্ট করতে পারবে না, যদি আমরা আল্লাহকে ভালোবাসি। দ্বিতীয় শিক্ষা, আল্লাহর কুদরত। মৃত্যুর পর আবার জীবন দেওয়া তার কাছে সহজ। আসহাবে কাহাফের 309 বছরের ঘুম সেই প্রমাণ। তৃতীয় শিক্ষা, আল্লাহর হিফাজত। যখন বান্দা আল্লাহর কাছে ফিরে আসে, তখন পাহাড়, গুহা আর ঘুম হয়ে যায় তার আশ্রয়। প্রিয় দর্শক, আসহাবে কাহাফ আমাদের শিখায়, দুনিয়ার লোভ, ভয় বা চাপ যেন কখনো আমাদের ঈমান নষ্ট করতে না পারে।
কারণ এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর কাছে ফিরে যাওয়াই হল চিরন্তন সাফল্য। মুসলিম প্রিয় ভাই ও বোনেরা, যদি এই কাহিনী আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আরও মানুষ আল্লাহর অলৌকিক নিদর্শন সম্পর্কে জানতে পারে।